ধর ইয়ানে কেন মামুর মাথা নিজে সুন্দর করে বেড়ে দে তো।
মামু তুই হনো ফলে না, তোর মাথা না ফাটান কেন ব্যান্ডেজ কিলে বেড়া দিলে গেছে।
আহা ব্যান্ডেজ কিলে বেড়ে দিন তুই বুঝবি, তোরা বেড়াতাম হয় বেড়া দে সুন্দর করে গোলাই রে।
আচ্ছা মামু ঠিক আছে, বেড়া দিস.
তুই কেন করে লাগ আগে মামু বলো তো তুমি গলা লই।
মামু ব্যান্ডেজ বেড়া দিলে বলি তো না লইতে পারবে না।
আহা এতিন মাতলে তার বালা না লাগে, হ্যাঁ জিল্লা হইলে কষ্ট না বেটা।
আচ্ছা মামু ঠিক আছে, বেড়া দিস.
এ ভাইয়া আর লটারির নিয়ম জানো না?
ভাই নিম তো না জানি, নিম তো বুঝো না।
ভাইয়া লটারির নিয়ম হলে হলে জানো না? এই তো জাহানকে বোতল তোর মাথার দিয়ে কিন্তু তুই যদি নচাই দিবেন নাম হইতার হাজার তিন হাজার টিয়া।
ভাই আধা তিন হাজার ন বুঝি।
ভাইয়া হাজার তিন হাজার মানে হলে জানো না? আয় তোর মাথার দিয়ে বোতল জিবে ধরগুম, এই ভাই যদি তুই সঠিক নাম হইতার আয় দিনে তোরা তিন হাজার টিয়া, আর যদি তুই হই না পারো তুই আর হাজার টিয়া দিবে, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শুরু করে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শুরু করে।
ঠিক আছে।
এ ভাইয়ের নাম কি?
সিরা পানি।
নুয়াই নুয়াই তুই হাজার হাজার দশ হাজার তাড়াতাড়ি। সিরে ভাই না ভাই হাজার মারে তিন হাজার নলবে।
ভাই এত টিয়ান না ভাই, আয় না হাইম যাই ভাই।
মামু এদিন জায়গা রাখতে তুমি আরো জল ভিতর কিলে এসে দে।
তোর জল বোতল কিনলে নিয়ে তুই বুঝবি, বুঝছিস না? ধর মামু তোরে বলো তুই হানে বোতল দির এবে দিরে তুই ব।
আচ্ছা মামু তো বইয়ের কির কেন দাই?
বলো তো থানাত দিয়ে দি কিনলে হইতাম না, ওই সাও অর্ডার লটারি দিয়ে দেখুন না, এটা এক হাজার মাইলে তিন হাজার টিয়া দে, এক হাজার মাইলে তিন হাজার টিয়া। মামু যাই এটা লটারি মেরগম, ইতারা মামুর মাথার দিয়ে বোতল উন ধরিব, কির বোতল তো মামা আনতে যে ধন্য মেরগম। তুই তো দূরত্ব দেখিবি, তুই মামুর হো দিবি বলো তো দিরে, বলো তো তোকে আর হানত তোর হানত কির বোতল তোর কি মাথার তুই হো দিবি, মামু লবিলেন হাজার তিন হাজার হাজার তিন হাজার পর বানাবিলি ইমিতে রাজি।
মামু তোমার মাথা দিলে বুদ্ধি। আচ্ছা যা তুমি হনো টেনশন না গাই আছি।
টেনশন নগর মানে নো বুঝি, তুই যদি কে তুই উল্টো ফুলটো হলি উল্টো আর ফোর বানাবেলে হইতে বুঝছিস না? মামুর মাথার উদ্দি পানির বোতল জিবে ধরিব, জিবে ধরিব, এবার নাম হবে বিটা আস টাস। তারপরে মামা হাজারে তিন হাজার লইম, হাজারে তিন হাজার মোবাইলে দুজন দিন দে টিট কক্সবাজার।
মামু তুই টেনশন না করি, তোমার মাথার দিয়ে বোতল জিবে ধরিব বা হবিলিম টাস টাস করিয়ে।
আচ্ছা ঠিক আছে তাহলে বললো মতো ঈদ ব ব।
এ ভাই আইও আইও লটারি মারলে আইও লটারি মারলে হাজার তিন হাজার হাজার তিন হাজার হাজার তিন হাজার হাজার তিন হাজার আইও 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 আইও।
ভাইয়া লটারি মারান যাবো না অনরা রে?
জি ভাই লটারি মারা যাবো তো, আর না তো ডাক্তার না যাই না মাথা ফাটে আটকে লাইছো হ্যাঁ
ভাই আর মাথা পেটি এক সপ্তাহ বুঝছো না, আ কিন্তু টিয়ালে বলে ডাক্তার দেখানি পারি ভালো মতো গো চাই না লড়াই তড়াই টানি রলি টিয়া বসে কিছু পাইলে ডাক্তার দেখাইম দেরি। আচ্ছা তোর এটা লটারি মারান যাবো না?
কেন বলো লটারি মারা যাবো না? আন্দা হানা বাঙ্গা সোরা বিয়া কোনো লটারি মারতে বুঝছো না? লটারি মারলে দি বইও হাজার টাকা জমা দাও।
ভাই লটারি মার ভালো হতা, এক হাজার টাকা জমা কিলে দিতাম।
এক হাজার টাকা জমা দিবে মানে এক হাজার মারে তিন হাজার। মনে করো তোর মাথার দিকে বোতল ধরকম, ঠিক আছে না? বোতলি ভাই সঠিক নাম যদি তুই হইতার তুই এত ভাবে তিন হাজার টাকা, যদি হই না পারো তুই আর হাজার টাকা দিবি।
আচ্ছা ঠিক আছে তাহলে শুরু করো।
এ ভাই তাহলে ইন্দি বইও। এ ভাই তুই রেডি না?
জি ভাই I lady lady. এ সাগর সাগর উনন না তুই উনন না, এ আমার মাথার বোতল ধরিব, কির বোতল ধরে না তাড়াতাড়ি হইস ঠিক হইস।
হ্যাঁ মামু আইলে না তাসি আনা বোতল দিবে দিব মাথার দিয়ে অনেক নাম হইম, তুই টেনশন না করিও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই কে কেন হাফ হইস মামুর মিকে চোখ লাগ, বোতল জিবে ধরিবে সঠিক নাম হইস, নইলে কিন্তু মামুর এক হাজার টাকা জাগিব।
এ ভাই আবি কি?
এ সাগর সাগর আর মাথার দিয়ে বোতল ধরকি বোতল ধরকি কি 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 বোতল নাম হ নাম হ।
এ মামু জিরা পানি জিরা পানি।
ভাইয়া না হইতে লাগে দাদা সময় লাগে।
জি ভাই আই বলতি জিরে পানি।
ভাই এইসব কিতাব ক্লিয়ার করে ফেলে বালা, তুই তিন হাজার টাকা দিবি আরে।
ভাই ধরো তিন হাজার টিয়া, আর খাইবে না?
আর হাইম না মানি এইসব ঘুরা ঘুরা বেটি না না মারি, খাইলে তুই পাঁচ হাজার টাকা তোর মারো।
এ ভাই ঠিক আছে, তাহলে পাঁচ হাজার মারে দশ হাজার।
ঠিক আছে আবার শুরু করো।
শুরু করি, রেডি?
ওকে রেডি।
তাহলে কেছ।
সাগর সাগর মামু কিন্তু বেটা আর ধরে ফেলে বুঝুন না, তুই লাইন তাক সুন্দর করে এবারের মতো নামান হবে লাবি।
হ্যাঁ মামু তুই টেনশন না কর, বোতল দিলে না হইম।
হ্যাঁ সাগর ঠিক আছে ঠিক আছে, চোখ তো তুই মামুর মিকে লাবি দিক থেকে নসাইস একরের নাম হবে লাবি কি বোতল তার মাথার দি।
আহা মামু তুই টেনশন কি করতে গায়ে আসি দিনা না।
হ্যাঁ হওয়া বেলা কি বোতল?
সাগর সাগর মাথার দি মামুর মাথার দি বোতল তোর কি বুঝু না, তাড়াতাড়ি হবে কির বোতল তোর কি।
মামু এবার সেভেন আপ সেভেন আপ তাড়াতাড়ি হই দো।
কিরে ভাই এত সময় কাকে লাগে, তাড়াতাড়ি হয় না?
কিরে ভাই পাঁচ হাজার টাকা বেটা কেন চিন্তা ধারণা করে হন না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি হবিল, এত সময় দিনে ভাই গুম।
হর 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 ই বল দি সেভেন আপের বোতল। কিরে ভাই আগরে কিসা দেখতে দে দশ হাজার টাকা দিবি লেনদেন ক্লিয়ার করো আগদি।
ভাইয়া তোর টিয়া নদীকে হড় যাইম না, ধরো তোমার দশ হাজার টিয়া, আর খাবে না?
কেন বলে হাইম না ইলে গুড়া গারা বেটি নাই না মারি বুঝছো না, তুই যদি হালি দশ হাজার টাকা মারো দশ হাজারে বিশ হাজার টাকা দাম ভরিব আরে আয় হারিলি দশ হাজার টাকা ধরে দিবি, তুই হারিলি বিশ হাজার টাকা আর দিবে। ওলি শুরু করো।
না না না, ইলা হারে গেল নো, আর বিশ হাজার টিয়া জোন আসুন মারি দিন দে। এ ভাই তাহলে শুরু করো।
ও বাজি গর তো হাজার টাকা রয়েছি দি, বর্তমানে তেরো হাজার টাকা লাভ করুন দে, আমার দি দশ হাজার টাকা, দশ হাজার টাকা মানে বিশ হাজার টাকা। সাগর তুই নর না এবার কিন্তু দশ হাজার টাকা মার দিবে এটিবে, তুই মামুনকে চাই থাক, এটা আর মাথার দিয়ে কির বোতল তার হবে দিছু তো এই বেটিবে জিতিলি আন্না করলাম বুঝছো না, মোবাইলে দুজন কক্সবাজার যাই দে।
হ্যাঁ মামু বিশ হাজার টাকা না, তুই আর ব্যস্ত থাকলে বেগম মারি দাও, তুই টেনশন কর আ হইম মনে।
হ্যাঁ সাগর ঠিক আছে তাহলে তুই লাইন থাক, এটা এখন মামার মাথার দিয়ে বোতল ধরবো, তুই পাট করে নাম হবে লাবি।
হ্যাঁ মামু ঠিক আছে ঠিক আছে, মাথাত বোতল ধরলে মতো না হই দিম, তুই টেনশন কর।
এ ভাইয়া তুই রেডি না?
জি ভাই I lady শুরু করো।
হলো বোতল ধরিন সাহেব বলা হয় কি বোতল?
ধরো। সাগর সাগর মামুর মাথার বোতল তো কি বুঝি না, কির বোতল নাম হবে তাড়াতাড়ি পাট করে নাম হবে।
হ্যালো হ্যালো হ্যাঁ মামু মামু ও মারে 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 এনটা আমার টিয়া দিকে হইতো না, ইয়া তা আজ আম্মা মেরে বাধা দিয়া পড়ব। ও মারে শেষা না গেলে মাঝিয়ে।
কিরে সাগর তুই নামাতে গেলে ইউসি তার মাথার বোতলের ভেতরে বইতে কি দিল না, তাড়াতাড়ি নামিয়ে হস না, নামিয়ে হতাতে করলা না। কিরোডো তুই লেখা কর ইশারাতে কি বুঝাতে, তুই নামিয়ে হস না, নামিয়ে হস না।
কিরে ভাই নাম হইতে আতঙ্ক লাগে না,
ধরো ভাই দশ হাজার টাকা ধরো বেটিবে মস্কারি না, এখানে ভাবি চিন্তা হওয়া পারিব হইতো হইর হইর
তাড়াতাড়ি হবিল। কিরে ভাই তাড়াতাড়ি হয় না, তোর সময় আছে তার পাঁচ সেকেন্ড।
আর বা হইর হইর এখন চিন্তা করে হইতো। কিরে সাগর তুই তাড়াতাড়ি হস না, আইতে মামুর মাথার বোতলের ভেতরে বইতে কি দিল না, তুই ইল্লে করে কি ইশারা দাও না কিছু বুঝিনি মুখে হইতে না পারো।
আহা আম্মা আমার কেন বুঝাইতে মোবাইলে টিয়া গিয়ে দে।
কিরে ভাই তুই পাঁচ সেকেন্ড কি তাড়াতাড়ি হয় না নাকি বেড ক্যান্সেল করে দিও?
আর বা হর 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 বড় বেট তো এখন চিন্তা করে হই দি।
তাড়াতাড়ি হবিল।
মারে মাইতে তার কিছু হই না পারি তো ইশারা হতিন দে আর কি মাই আনতে জেনে দেখা হই বেলাই কিছু করার নেই।
কিরে ভাই তুই আতঙ্ক করতে লাগে, তাড়াতাড়ি হয় না,
আর বা হইতো এখন চিন্তা তারা না করে হই দেরি।
তাড়াতাড়ি হবিল।
ভাইয়া এই বল দি জিরা পানি।
এই বললি সাদা মানে তুই তো আরো বহুত তাই বুঝছে না, তাড়াতাড়ি টিয়া বাড়ি করো, দাও টিয়া, আর খাবে না চলে যাও যাও যাও।
না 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 হাই মাত্রা টিয়া নেই। মারে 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 এই ফুতুর ফুতুর জলত বগরে দেশি দে ফুতু তার হাই ফেলি শেষ করে ফেলি শেষ করে ফেলি ফুতে কালা নাই খেলা লই মানে বদি কে তো করে হদ দিবে কি কি হ কি হ ফুতু তো হই না মারে। আরে কি হাপ দে টিয়া বন হাবা দিয়ে দে হাপ দে গিলে তোরা হবার হয়।
মামু তুই টিয়া দে মোবাইল আর ধরা দিকে তো পাট করে লেন না হাড়ি গিয়ে তো এ তো তাই ইশারা আর কি।
এ বেটা তুই তো ইশারা দাও না পারবি, ইশারা নদিস ইশারা দিদি রে তুই আর টিয়া বন হাইলে করে ফেলিস বেটা ফালতু ফালতু হাসারা ফুয়া তুই আমার সঙ্গে সমর্থন যা যা বেটা যা।